কেন চিন্ময় প্রভুকে কেন এই রাষ্ট্রবিরোধিতার ঘোষণা দেওয়া হয়েছে? যারা বলে কথায় যে bangladesh একটা মুসলিম কান্ট্রি, হিন্দুরা সেফ না, তাহলে সেই কথাটা কিন্তু সঠিক হয়ে যাবে। কেউই এই বাংলাদেশকে চিনতে পারছে না।
শান্তা, আপনার জন্ম ঢাকায়, বড় হওয়া ঢাকায়, এখন যে bangladesh, আপনি চিনতে পারছেন এই বাংলাদেশকে?
আসলে এখন যে bangladesh, এটা আমি কেন, বিশ্বের কেউই এই বাংলাদেশকে চিনতে পারছে না। বিশ্বের মানে প্রত্যেকের চোখই এখন আছে বাংলাদেশের দিকে, বাংলাদেশের মানে পরিস্থিতিটার দিকে, যে সামনে আসলে কোন দিকে যায়।
তা আপনি তো একজন শিল্পী, শিল্পীদের চিন্তা ভাবনা মনস্তত্ত্ব অন্যরকম হয়, মানে শিল্পীর দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে শিল্পী থেকে বড় কথা দাদা, আমি একজন মানুষ। আমি যদি মনুষ্যত্বর দিকটা থেকে চিন্তা করি, শিল্পী সত্তাটা বাদ দিই, এর আগে আমি একজন সাধারণ মানুষ। আমি যদি সেই সাধারণ মানুষের কথাটা ভেবে মানে চিন্তাটা করি, বাংলাদেশে আসলে কেউই এখন মানে সেফ না, মানে একটু নিরাপত্তাজনিত একটু প্রবলেম হচ্ছে ওখানটায়।
তা আপনি বাংলাদেশে কাজ করতে গিয়ে কখনো কি বৈষম্যের শিকার হয়েছেন?
বাংলাদেশে কাজ করতে গিয়ে সত্যি বলতে গেলে আমি যত আর্টিস্ট, আমি কখনোই বৈষম্যের শিকার হইনি। আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডস, কলিগস মুসলিম এবং তারা খুব সাপোর্টিভ। আমি এটা বলবো না যে সাধারণ মানুষ মানে কোনো রকম এরকম বৈষম্যতা সৃষ্টি এখন পর্যন্ত করেনি। যা হচ্ছে আমি এটা মনে করি পলিটিক্যাল একটা বিরোধিতা।
আচ্ছা শান্তা, বাংলাদেশে এখন সবচেয়ে বড় ইস্যু চিন্ময় কৃষ্ণ দাস। তো চিন্ময় প্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, আজকেই ওনার কোর্টে পেশ করার কথা ছিল, কিন্তু ওনার কোনো উকিল দাঁড়াননি, ফলে যে জামিনের শুনানি এক মাস পিছিয়ে গেছে। এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? আপনি কি মনে করেন ইসকন জঙ্গি সংগঠন?
দাদা, ইসকন সম্পর্কে আমাদের দেশ মানে bangladesh কেন, ইসকনের মানে প্রত্যেকটা দেশেই তাদের একটা স্ট্রং একটা বেজ আছে। আজ পর্যন্ত ইসকন নিয়ে কেউ কখনো এরকম ধরনের বিরোধিতা বা ইসকন বন্ধ বা ইসকন জঙ্গিবাদের সাথে জড়িত আছে, আজ পর্যন্ত এমন রেকর্ড আমার মনে হয় না কেউ কোনো ধরনের এইরকম কোনো রেকর্ড বা এইরকম কোনো অভিযোগ করেছে। এখন যদি আসি চিন্ময় প্রভুকে নিয়ে, আসলে চিন্ময় প্রভু আমি যতটা জানি যে তাকে রাষ্ট্রবিরোধীর জন্য তার একটা কেসে তাকে মামলার আসামি করা হয়েছে। তো এই বিষয়টা আসলে আমি কেন মানে মানে বিশ্বের সবাই আসলে এটাই দেখছে যে কেন চিন্ময় প্রভুকে কেন এই রাষ্ট্রবিরোধিতার ঘোষণা দেওয়া হয়েছে বা কেন কিসের জন্য, এই বিষয়টা কিন্তু না এখনো পরিষ্কার না। কেউ কেউ বলছে যে সে পতাকা অবমাননা করেছে, কেউ দেখিয়েছে যে চট্টগ্রামে সে আমাদের দেশের পতাকার উপরে জয় শ্রীরামের পতাকা মানে গেরুয়া পতাকাটা রেখেছে বলে সে, মানে এটাও তো আসলে যদি এটাই যদি রিজন হয় তাকে রাষ্ট্রবিরোধিতা করার, তার মানে মানে যারা বলে কথায় যে bangladesh একটা মুসলিম কান্ট্রি, হিন্দুরা সেফ নয়, তাহলে সেই কথাটা কিন্তু সঠিক হয়ে যাবে। তো আমি এটাই ইয়ে করবো যে আসলে মেইন কি কারণে চিন্ময় প্রভুকে দোষারোপ করা হয়েছে সেই বিষয়টা নিয়ে আসলে দেখা উচিত। এই পর্যায়টা শুধু আমাদের দেশে না, আন্তর্জাতিক পর্যায়েও এই বিষয়টা নিয়ে গবেষণা করাটা উচিত বলে আমি মনে করি।
যে শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন তার সেই সময়ের সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন কতটা আলাদা?
একটা সরকার আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেকটা লম্বা সময় ধরেই আমাদের দেশে ছিলেন, তো স্বাভাবিক মানে উনি যখন নেই এখন, যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের হাতে আমাদের দেশটা এখন, তো সবকিছু মিলে একটা নতুন সরকার মানে সামলাতে একটু সময় লাগছে, এটাই বলবো। যেহেতু এখন আমাদের যেই আমরা জানি আমাদের তত্ত্বাবধায়ক সরকার যিনি ইউনূস স্যার, উনি 2006 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছে। তো আমরা আশা এবং মানে একটা হোপ রাখি যে ভালো কিছু হয়তো এখন ভালো অবস্থায় নেই, বাট একটা সময় পরিস্থিতি ভালো একটা জায়গায় গিয়ে দাঁড়াবে।
আপনার পরিবার কি এখন ঢাকায়?
আমার মা বাবা এখন এখানে আছেন, বাট আমার বাকি যারা রিলেটিভস লাইক আমার মামা মামি ঢাকাতে আছেন।
আচ্ছা, তাদের সঙ্গে কি আপনাদের নিয়মিত কথা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত কথা হচ্ছে। তারাও আসলে একটু টেন্সড সবকিছু মিলিয়ে। আসলে আমি বলবো যে এখানের মধ্যে অনেক অপপ্রচারও চলছে আর অনেক কিছুই চলছে, যার কারণে না মানুষ আরো কি হয়েছে সেটা প্যানিকটা একটু বেশি মানুষের স্টার্ট হয়েছে, তো that's why ওনারা একটু টেন্স সবকিছু মিলিয়ে।
তো আপনি কি আশা করছেন বাংলাদেশে মানে কিছুদিনের মধ্যে অবস্থা বদলাবে?
সময় লাগবে, বাট আমি আশা করছি অবশ্যই যে bangladesh হয়তোবা ভালো একটা সময় ভালো একটা জায়গায় ফিরে দাঁড়াবে।
তো এই যে ভালো সময় আপনি বলছেন, এর জন্য আপনার মনে হয় মানে সাধারণ মানুষ বা সরকার যারা এখন তত্ত্বাবধায়ক সরকার আছে কি করা উচিত? মানে মানুষের তত্ত্বাবধায়ক সরকারের উপর অনেক হিন্দুদের বিশেষ করে আস্থা নেই, অনেক হিন্দুই এখন ভয়ে আছে। তো সরকার এই যে আস্থা, সরকার একটা দেশে সরকারের ওপর মানুষের আস্থা নেই, এটা আস্থা ফেরানোর জন্য সরকারের কি করা উচিত?
দাদা, আমি একটা জিনিস আপনাকে বলবো, যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল আমাদের সরকার মানে সরকার হিসেবে, তখন থেকে এই কথাটা চলে আসছিল যে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকবেন না, তখন যারা অমুসলিম বা হিন্দু সম্প্রদায় বা যারা মানে মুসলিম নয় তাদের একটা ভালো একটা ইম্প্যাক্ট পড়বে তাদের উপরে। এমনও হতে পারে যে এই কথাটা আসলে সত্যটা দেখানোর জন্য বা মানে শেখ হাসিনা নেই তারও একটা অপপ্রচার বা এই সরকার আছে এরও একটা অপপ্রচার করার জন্য একটা ভিন্ন দল বা ভিন্ন একটা গ্রুপ এটার বিরোধিতা করতে পারে? এই বিরোধিতার জন্যই হয়তোবা এই এখনকার যে আমরা প্রেক্ষাপটটা দেখছি সেই সিচুয়েশনটা তৈরি হয়েছে। তো আমি আশা করছি বা আমরা সবাই যারা আছি, আমরা মানে ধর্মকর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই যারা আছি সবাই আমরা মানে এটাই আশা করছি যে তত্ত্বাবধায়ক সরকার তার যাবতীয় যতটুকু আছে সেও এবারে চেষ্টা করছে এই দেশের এই মানে খারাপ এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা। তো কি করতে হবে না করতে হবে এটা আসলে আমার থেকে বেশি ভালো আমাদের যিনি তত্ত্বাবধায়ক সরকার, যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছে, তিনি ভালো জানেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।